যারা যারা নিউটনের গতিসূত্রটা বলতে পারবে তারা হাত তুলো, দেখি কতজন পারে।
এই রে, নিউটনের গতিসূত্র, এইটা আবার কি জিনিস ভাই? বাপের জন্মে তো শুননি। তাতে তো দেখছি ক্লাসের সবাই প্রায় হাত তুলেছে, শুধুমাত্র আমি বাদে।
আরে বাহ বাহ বাহ, সবাই মোটামুটি হাত তুলেছে, মানে সবাই আশা করি পারবে, কারোর কোনো প্রবলেম নেই।
আরে না না, কারোর তো কোনো প্রবলেম নেই, বাট আমার তো পুরো প্রবলেম ভাই। বল্টু হাত তুলেছে, এটা কি করে হয়? যে আমাকে দিয়ে নিজের নামটা লেখা করায় সে হাত তুলেছে, এটা কি করে হয় ভাই? পিয়ালি এরকম ভাবে তাকাচ্ছে কেন? ভেবেছিলাম পিয়ালিকে পোটাবো, কিন্তু হবেটা কি করে এইরকম অবস্থাতে? তো পিয়ালি কেন, পিয়ালি মা পর্যন্ত কেউ পড়বে না ভাই। আমার সাথে কেন এরকমটা হয়? সবাই হাত তুলেছে, আমি কেন হাত তুলতে পারছি না? ভাই গোটা ক্লাস হাত তুলেছে, শুধুমাত্র আমি বাদে, তাই আমার দিকে কিরকম ভাবে সবাই যেন তাকাচ্ছে কি ভাই? আরে না না, এত চিন্তা করে কোনো লাভ নেই, যা হবে হবে, হাত তো তুলে দিই, কিন্তু পাছে আমাকে জিজ্ঞাসা করে তখন কি করবো? না রে না না, ওসব কিছু হবে না, আগে আমি হাতটা তো তুলে দিই, তারপরে কিন্তু যদি আবার আমাকে জিজ্ঞাসা করে তুলেই দেখি না, যা হয় হবে।
আরে না না,
অত চিন্তা করে কি হবে? বল্টুর মতো ছেলে যদি হাত তুলতে পারে তাহলে আমি কেন হাত তুলতে পারবো না? হাত তো সবারই আছে। তাছাড়া পিয়ালি কিরকম ভাবে আমার দিকে যেন তাকাচ্ছে, আমি যদি হাত না তুলি তাহলে তো পিয়ালি তো আমাকে আর পাত্তাই দেবে না, তখন বল্টু ঠিক পিয়ালিকে পটিয়ে নেবে, এটা হতে দেওয়া যায় না ভাই।
আছে।
তাছাড়া রাহুলকে একবার ডেকেই দেখি না কি বলে।
এ রাহুল, এ রাহুল, হ্যাঁ রাহুল, উত্তরটা কি হবে? উত্তরটা কি হবে? আমি কি করে জানবো উত্তরটা? আমি কি পড়েছি নাকি? সবাই হাত তুলেছে, আমিও হাত তুলে দিলাম আর কি। জানিস তো, লোকের মধ্যে আমাকে জিজ্ঞাসা করবে না, তুইও হাত তুলে দে। আর যদি আমাকে ধরে, আর ধরবি একটা, ধরবে না, হাত তুলে দে, হাত তুলে দে না ভাই, হাতে তুলে দে। পালমিতা তোর দিকে কেমন তাকিয়েছে, তোর এক্স কেমন তাকিয়ে আছে দেখ, তুই তুলবো দেখ কেমন তাকিয়ে আছে দেখ। দেখেছি ভাই, আমি তো হাত তুলেছি, হাত তুল, হাত তুল, হাত তুল, তাড়াতাড়ি হাত তুলে দে। কিন্তু যদি আমাকে ধরে তখন আমি কি বলবো? ধরবে না, আমি বলছি ধরবে না, তুই লে না, লে না, স্যার তাকিয়েছে দেখ।
আরে সন্দীপ, আর এত ভাবিস না, হাতটা তুলেই দে। পালমিতা তোর দিকে তাকিয়ে আছে, পিয়ালিও না হলে আর তোর হবে না, কিন্তু হাতটা তুলেই দিতে হবে এরপর, আর থাকতে পারছি না। যা, সবাই কিরকম তারা তাকাচ্ছে। কিরে পালমিতা, হ্যাঁ আমিও পারি।
আচ্ছা তাহলে মোটামুটি সবাই পারবে, কারোর অজানা কোনো কোয়েশ্চেন না। তাহলে পালমিতা, না না তুমি না, সন্দীপ বলো।